হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে টোয়েন্টি থার্ড ডিসেম্বর, এখন বাজছে বিকেল চারটে মতো, আর আমি এখন প্যাকিং আরম্ভ করব। সামান্য একটু প্যাকিং করব, কারণ দুদিনের জন্য আমরা একটু আউটিংয়ে যাচ্ছি। মানে বুঝতেই পারছো, আমরা এই যে পারাদ্বীপে থাকি, এখানে দেখার মতো কিচ্ছু নেই, খুবই বোরিং জায়গা। ওর জন্যে বাচ্চা যেহেতু খুবই ছোট, ওরও মনে হয় যে এই টাইমটা বছরের একটু বাইরে বাইরে ঘোরানো, পিকনিক করা, এগুলো তো সব বাচ্চাদেরই মনের ইচ্ছা থাকে ছোটোখাটো। এই টাইমটা বছরের নয় টোয়েন্টি ফিফথ ডিসেম্বর না হয় ফার্স্ট জানুয়ারি আমরা ছেলেকে নিয়ে একটু বাইরে ঘুরে আসি, তো ওটাই হয়। এবছর যেহেতু বোনের বিয়ে কিছুদিন আগেই গেল, তাই জন্য আমরা ডিসাইড করলাম যে এবারে কাছেই ঘোরা হবে। সেটা হচ্ছে আমরা কোথায় যাব সেটা আমি এখন থেকে বলছি না, ওটা তোমরা দেখতে থাকো ব্লগটা, তাহলে জানতে পারবে। যেহেতু আমরা সি কোস্টের খুব কাছে থাকি, ওর জন্য এখানে খুব একটা ঠান্ডা নেই, কিন্তু ভেতরের দিকে গেলে উড়িষ্যার আরও বেশি ঠান্ডা পড়বে, ওর জন্যে প্যাকিং তো ভালো করেই করতে হবে।
আর আমি এখানে আমার প্যাকিং আরম্ভ করে দিয়েছি। এখানে যেরকম বললাম সোয়েটার আর কিছু কিছু দরকারি জিনিস যেগুলো সব হাতের কাছে আমি ফার্স্টে জোগাড় করে নিচ্ছি, তারপর আমি এগুলো ট্রলিতে আস্তে আস্তে প্যাক করতে আরম্ভ করব। তো বাচ্চার জিনিস তো আগে মনে করে করে ভালো করে রেডি করে রাখতে হবে, তারপর আমাদেরগুলো তো থাকছেই। তো এখানে দেখো মোটামুটি আমি সব নিয়ে নিয়েছি আর ট্রলিতে ভরেও নিলাম। আর ছোটো ট্রলিটাতেই প্যাক করছি, কারণ সেরকম বেশি কিছু নেই, সোয়েটারই বেশি রয়েছে। তো এখানে দেখো সোয়েটার নিয়েছি, জানি না ওদিকে কতটা সোয়েটার পরতে লাগবে, এখানে তো সেরকমভাবে ঠান্ডা নেই। আর তারপর আমি মেডিসিনস যেগুলো আমার আর হাজব্যান্ডের আর বাচ্চার যা যা দরকার সেগুলো নিয়ে নিয়েছি। এখানে আমার হ্যান্ডব্যাগের মধ্যে আমি যেগুলো ছোট ছোট ওয়েট ওয়াইপস আর আমার একটা ডায়েরি থাকে, পেন থাকে, পার্স, এইসব টুকটাক যা যা আমার হ্যান্ডব্যাগের মধ্যেই থাকবে। আর সঙ্গে থাকবে এই ব্যাকপ্যাকটা, ব্যাকপ্যাকের মধ্যে যা যা মেডিসিন, ছোটো ছোটো টুকটাক খাবার দাবার আর আমার মেকআপ আইটেম যা কিছু রয়েছে সেগুলো আমি এই ব্যাকপ্যাকের মধ্যেই প্যাক করে নিচ্ছি। মেকআপ আইটেমগুলো এখানে রাখা রয়েছে, জাস্ট আমি একটু হালকা করে মেকআপ করে নেবো, তারপর আমি এগুলো প্যাক করে নেবো ব্যাগের মধ্যে। কথা বলতে বলতে আমি ব্লাশটাই নিতে ভুলে যাচ্ছিলাম। আর নিলাম একটা এক্সট্রা ইয়াররিং। আর এখানে আমি এই রেড কালারের সোয়েট শার্টটার সাথে ব্ল্যাক কালারের জিন্সটা পেয়ার করছি, কারণ এই সোয়েট শার্টটা আমার খুব ফেভারেট একটা সোয়েট শার্ট। ছটা বেজে গেছে, এখন তাড়াতাড়ি রেডি হয়ে নিই। তো ফার্স্টেই আমি স্কিন ময়শ্চারাইজ করে ইয়াররিং পরে আমি সানস্ক্রিন লাগিয়ে নিলাম। তারপর আমি একটু ম্যাকের এই প্রাইমারটা দিয়ে নিচ্ছি। প্রাইমারটা দিয়ে ভালো করে আমি এটাকে স্কিনে অ্যাবজর্ব করিয়ে এরপর আমি অ্যাপ্লাই করছি ফাউন্ডেশন। আর আমার ফাউন্ডেশনটা হচ্ছে মেবেলিনের ফাউন্ডেশন, ফিটমি ফাউন্ডেশন, এটা আমার খুব একটা ফেভারেট ফাউন্ডেশন। আর এখানে আমি একটু কাজল পরে নিলাম, আইব্রোজটা সেট করে নিলাম, লিপস্টিক লাগিয়ে নিলাম, বাস।
ওহো, ব্লাশটাই তো লাগাতে ভুলে গেছি, দাঁড়াও দাঁড়াও লাগিয়েই নি। ব্লাশ লাগালে কিন্তু স্কিনটা খুব গ্লোয়িং লাগে, আমার খুব ভালো লাগে ব্লাশ লাগাতে। আর এরপর চলে এলাম বাইরে, এনারাও রেডি হয়ে গেছেন। আর ছেলে তো যথারীতি বুঝতেই পেরেছে হলিডে স্টার্ট, তো এখন ও টিভি দেখতে বসে পড়েছে। ঠিক আছে, কিছু বলার নেই, এখন বেরোবোই এখন, আর বলে কি করব। তো তারপর আমরা সব কিছু ব্যাগ ট্যাগ গাড়িতে নিয়ে নিয়েছি আর বেরিয়ে পড়লাম টাউনশিপ থেকে। আর টাউনশিপটাও দেখতে কি সুন্দর লাগছে দেখো। আমাদের টাউনশিপ সবসময় এত সুন্দরই লাগে, কারণ প্রত্যেকটা লাইটই আগে থেকেই লাগানো। ক্রিসমাস স্পেশাল বলে কিছু আলাদা করে লাগানো হয়নি এখানে। আর এখন ঘড়িতে বাজছে ছটা পঞ্চাশ, আমাদের যথারীতি বেরোতে দেরিই হয়ে গেছে। ঠিক আছে, পৌঁছে যাবো, অত তাড়াহুড়োর কিছু নেই, কারণ আজকে আর সেরকম কোথাও যাওয়া নেই। খানিকটা এগিয়ে আসার পর তিনজনকার খুব জোর খিদে পেয়ে গেল। তো এখানে খুব ভালো বড়া আর এখানে ওপরে তরকারি দিয়ে দেয় আলুর একটা, তো এটাই নিয়েছিলাম আমরা। আর তারপর খেয়েছিলাম সামোসা, আর তার সাথে ছিল গরম গরম চা। তারপর আমরা গান শুনতে শুনতে এই সুন্দর রাস্তাটা পেরিয়ে আসছি, আর খুব ভালো লাগছে। বাজার খোলা রয়েছে সব জায়গাতেই, তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগে এই টাইমটা বাইরে বেরোলে। আরও কিছুটা এগিয়ে আসার পর এখানে কটকের আগে কান্দারপুর বলে একটা জায়গা পড়ে, এখানের এই ঝালমুড়িটা কিন্তু আমার দারুণ লাগে, তো এটাও খেলাম। আর তারপর দেখতে দেখতে পৌঁছে গেলাম কটক। কটকের কাছাকাছি চলে এসেছি প্রায়। আর এরপর আমরা ভুবনেশ্বরের দিকে চলে যাচ্ছি। আজকের রাতটা আমরা ভুবনেশ্বরেই কাটাবো। তো এখানে একটা হোটেল আমাদের বুক করা হয়েছিল, তো এই হোটেলেই আমরা আজকে রাতটা আর কালকে পুরো দিন থাকবো। তারপর পরশু দিন আমরা হোটেল থেকে বেরিয়ে যাব। রাত অনেকটাই হয়ে গেছিলো, তাই অরিন্দম বলল যে আমরা রাতের ডিনারটা বাইরেই করে যাই, কারণ হোটেলে গিয়ে খাবার পাবো কি পাবো না, সেই জন্যে আমরা দেখলাম যে বাচ্চা যেহেতু সঙ্গে আছে খেয়ে নেওয়াটাই বেটার। তো এখানে আমরা এই হোটেলে আগেও খেয়েছি, তো এখানে চলে এলাম। আর এখানের খাবার সত্যিই খুব ভালো আর কোনো রকম অপরিষ্কার পরিচ্ছন্ন নয়, তাই আমরা এখানে আসাটা প্রেফার করি। এখানে এসে বসলাম, খাবার অর্ডার দিয়ে দিলাম, আর পনেরো কুড়ি মিনিটের মধ্যে খাবার আমাদের সার্ভও করে দিয়েছিল। এখানে ধাবাগুলোতে এরকম বড় সাইজের পাঁপড় সব ধাবাতে সার্ভ করে, তো আমরাও নিয়েছিলাম। আর এখানে গ্রিন স্যালাড ছিল, আর ছিল চিকেন আর রুটি। আমরা তাওয়া রুটি নিয়েছিলাম, কারণ দুদিন এখন বাইরের প্রচুর উল্টোপাল্টা খাওয়া হবে, তো আজকের রাতটা মোটামুটি হালকা ফুলকা দিয়ে চালানোর জন্যেই আমরা এখানে নর্মাল রুটি আর চিকেনটাই নিয়েছিলাম। তারপর এসে গাড়িতে বসলাম, আর আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিল, কারণ দুপুরবেলা ঘুমোইনি, প্যাকিং করতে ব্যস্ত ছিলাম। তো চলো যাওয়া যাক হোটেলের দিকে। আর হোটেল যাওয়ার পথে এই ভুবনেশ্বরের মেন মার্কেটের উপর দিয়ে যেতে হচ্ছে। রাত প্রায় এখন বাজছে দশটা মতো, মার্কেট প্রায় বন্ধ হয়ে গেছে, সেরকম লোকজন রাস্তাঘাটে ছিল না। এই জায়গাটা খুব সুন্দর, সকালের দিকে আমরাও আসি মাঝে মধ্যে শপিং করতে। অনেক বড় বড় ব্র্যান্ডের এখানে দোকান রয়েছে বড় বড়। তো এই রাস্তাটা অন্য টাইমে খুব জমজমাট দেখি, এখন যেহেতু রাত অনেকটাই হয়ে গেছে ওর জন্য একদমই লোকজন নেই।
এরপর চলো হোটেলের দিকে যাওয়া যাক, কারণ খুব টায়ার্ড লাগছে, তিনজনে প্রচণ্ড টায়ার্ড। অরিন্দম তো অফিস থেকে এসে তারপর এতটা ড্রাইভ করে আমাদেরকে নিয়ে এসছে। তো এরপর আমরা প্রায় কাছাকাছি হোটেলে চলে এসেছি, যেটুকুনি বুঝতে পারছি। আর হোটেল সম্পর্কে আমাদের কোনো লোকেশন নিয়ে আইডিয়াই ছিল না, তো গুগল ম্যাপের থ্রু আমরা যাচ্ছিলাম। আর এখানে এই বড় বড় বিল্ডিংগুলো রাত্রেতে কত ভালো লাগে দেখতে। তারপর আমরা চলে এলাম হোটেলে। হোটেলটা বেশ ছিমছামই ছিল, ছোটোখাটো একটা হোটেল। আর এখানে হোটেলে আমাদের বুকিং যেহেতু আগে থেকে করা ছিল, সেরকম কোনো প্রবলেমই হয়নি। আর এখানকার স্টাফেদের ব্যবহার খুব ভালো ছিল। রুমটা দেখো, তোমাদের ছোট্ট করে রুম ট্যুর দিয়ে দিচ্ছি। একদম ছোট একটা রুম, জাস্ট দেড় দিন থাকবো বলে এখানে এসেছি, তো কিছু সেরকম ফ্যান্সি এখানে কিছু নেই। তো এই যে একটা বড় এখানে মিরর ছিল। আর হ্যাঁ, টয়লেটটা খুব সুন্দর ছিল, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর কি চাই, এইটাই মেন আমার মনে হয়। হোটেলের রুম যেরকমই সাইজের হোক না কেন, বাথরুমটা পরিষ্কার হওয়া খুব দরকার। এখানে সবাই ড্রেস চেঞ্জ করে নিয়েছি আর নাইট ড্রেস পরে নিয়েছি। চলো তোমাদের সাথে দেখা হবে কাল মর্নিংয়ে। টাটা, সবাই খুব ভালো থেকো।